ভোটার সংখ্যা নিয়ে ভরা মজলিসে বিএনপি নেতা গয়েশ্বরের নির্লজ্জ মিথ্যাচার এবং ফ্যাক্ট। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় আজ বক্তৃতায় শত শত মানুষের সামনে উপজেলা নির্বাচন নিয়ে এক অদ্ভুত দাবি করলেন। তিনি বলেছেন,
আমি সারা দিন কালকে কমপক্ষে ১৭০ থেকে ৮০টা কেন্দ্র আমি একদম প্রত্যক্ষ খোঁজ ভিডিওর মাধ্যমে আমি নিচ্ছি। আমি কয়েকটা ছেলে নামিয়ে দিয়েছিলাম, ওদের কাছে নাম্বার দিয়ে ভিডিও কলের মধ্যে আমি দেখলাম ও পর্যবেক্ষণ করলাম। ৭ তারিখে যে মতান্তরে ৭-৮% ভোট বা ৮-৯% ভোট ভোট কেন্দ্রে ছিল, গতকাল বোধহয় তাও ছিল না।
উপস্থিত বিএনপি ও অন্য দলীয় নেতাকর্মীরা তাকে এ সময় এমন গোয়েন্দা তৎপরতা চালানোর জন্য সাধুবাদ জানিয়েছেন। কিন্তু গয়েশ্বরের এমন দাবির পেছনে কি কেউ ফ্যাক্ট যাচাই করেছেন? আসুন দেখা যাক। ১৭০টি কেন্দ্রের সাথে ভিডিও কলে সেখানকার তাৎক্ষণিক ভোটার উপস্থিতি, কতটা ভোট পড়েছে আর কেমন ভোটার আসতে পারে, সম্ভাবনা যাচাই বাছাই ইত্যাদি বিস্তারিত জেনে নিয়ে এসব তথ্য নোট করার জন্য যদি ন্যূনতম ৫ মিনিট সময় ধরা হয়, তবে ১৭০টি ভোট কেন্দ্রের সার্বিক তথ্য জানতে সময় লাগবে কমপক্ষে ৮৫০ মিনিট বা ১৪ ঘন্টা। আরও কম করেও যদি ধরা হয়, অর্থাৎ কেন্দ্র প্রতি ৩ মিনিট করে সময় হিসাব করলেও লাগবে ৮.৫ ঘন্টা। অথচ ভোট গ্রহণের সময় সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত মোট ৮ ঘন্টা। কোন ভোট কেন্দ্রে ভোটার উপস্থিতি কেমন তা ৮ ঘন্টার মাঝে দিনের কোনো সময়ে ৩ থেকে ৫ মিনিটে বোঝা কি আদৌ সম্ভব? তাছাড়া গয়েশ্বর চন্দ্র রায় যেভাবে ৭ থেকে ৮%-এর কম বলে দাবি করেছেন, তাতে সবাই ভাবতে পারেন তিনি তার প্রতিনিধিদের কাছ থেকে পাওয়া তথ্যগুলো যথাযথভাবে নোট নিয়ে সেসব ক্যালকুলেশন করার পরপরই ফলাফল বের করেছেন। কিন্তু ১৭০টি কেন্দ্রে ফলাফল এভাবে ভিডিও কলে নিজে স্বচক্ষে দেখে সে অনুসারে ডাটা কালেকশন এবং বিশ্লেষণ করার তথ্য আদৌ কি বাস্তব? এতেই স্পষ্ট হয় যে গয়েশ্বর নির্লজ্জ মিথ্যাচার করেছেন ভরা মজলিসে।